ক্ষমতার যত কাছাকাছি আসছেন তারেক রহমান ততই পরিণত হচ্ছেন। তার কণ্ঠে বিনয়ের সুর, হৃদয়ে দেশের মানুষের স্বপ্ন পূরণের আকাঙ্ক্ষা। দীর্ঘ সতেরো বছর পর কোনো গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে সেসব স্বপ্ন ও সম্ভাবনার কথাই জানিয়েছেন তারেক রহমান। বিবিসি নিউজ বাংলায় দেওয়া এক্সক্লুসিভ এই সাক্ষাৎকারে তারেক রহমান দ্রুত দেশে আসার কথা জানিয়েছেন। আরও জানিয়েছেন তিনি নির্বাচনে অংশ নেবেন এবং গণতান্ত্রিক পথে এগিয়ে যাবেন। তবে সাবেক প্রধানমন্ত্রী ও তার মা খালেদা জিয়া নির্বাচনে অংশ নেবেন কিনা সেটা নির্ভর করছে তার শারীরিক অবস্থার উপর। বিএনপির নেতাকর্মীদের অনেকে তারেক রহমানকে জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড বলে পরিচয় করিয়ে দিলেও তিনি সেটা মানতে রাজি নন। তারেক রহমান মনে করেন গণ অভ্যুত্থানের পুরো ক্রেডিট বাংলাদেশের সর্বস্তরের প্রতিটি মানুষের। আওয়ামী লীগের প্রশ্নে তিনি দেশের আইনের প্রতি আস্থা রাখার কথা জানিয়েছেন। তারেক রহমান বলেছেন, দল অর্থাৎ আওয়ামী লীগ হিসেবে তারা যদি অন্যায় করে থাকে তাহলে দেশের আইন অনুযায়ী তার বিচার হবে, দেশের আইন সিদ্ধান্ত নেবে। দু হাজার আট সালে চিকিৎসার জন্য লন্ডনে গিয়ে পরে রাজনৈতিক কারণে সেখানেই দীর্ঘ সতেরোটা বছর কাটিয়ে দিয়েছেন তারেক রহমান। আওয়ামী লীগের আমলে তার দেশে আসার সুযোগ হয়নি, দেখা করতে পারেননি নিজের মায়ের সঙ্গে। দীর্ঘ দেড় যুগ প্রবাসে থাকলেও দেশের মাটি ও মানুষের প্রতি তারেক রহমানের দরদ কমেনি। নিজের সাক্ষাৎকারেও তিনি জনগণ শব্দটি উচ্চারণ করেছেন সর্বোচ্চ পঁচিশ বার। একটা সময় নানা সমালোচনা আর বিতর্কের কারণে যে তারেক রহমান ছিলেন দেশের রাজনীতির ডার্ক প্রিন্স, সেই তিনি আজ অনেকটাই পরিণত। কথা বলেন মেপে মেপে, আচরণেও এসেছে পরিপক্কতা। বিশেষ করে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর নতুন এক তারেক রহমানকে আবিষ্কার করেছে দেশের মানুষ। ক্ষমতায় না থেকেও তিনি বিভিন্ন সময় অসহায়দের পাশে দাঁড়াচ্ছেন, সুযোগ পেলে নিচ্ছেন খোঁজ খবর। এছাড়া জুলাই আন্দোলনের শহীদ পরিবারের মানুষদের সাথে তিনি ভার্চুয়ালি অনেকবার কথা বলেছেন। ছেলেহারা মায়েদের আর্তনাদ শুনেছেন, অঙ্গ হারানো ছাত্রদের অসহায়ত্ব তার মনকে ভারী করেছে। নিজ দলের নেতাকর্মীদের প্রতিও তারেক রহমানের সুদৃষ্টি ছিল সবসময়। বিভিন্ন সভা সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি তাদের চাওয়া পাওয়া শুনে যাচ্ছেন, প্রাধান্য দিচ্ছেন সবার মতামত। এমনকি সমালোচক ও ভিন্ন মতাবলম্বীদেরকেও তিনি অবলীলায় প্রশংসা করছেন। তবে রাজনৈতিক প্রেক্ষাপটে তারেক রহমানের সামনে এখনও অনেকগুলো চ্যালেঞ্জ পড়ে আছে। বাংলাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ দুইটি বাঘ বদলের নেতৃত্বের ভূমিকা পালন করেছে তার বাবা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। প্রথম ঘটনাটি উনিশশো পঁচাত্তর সালের। সে বছর পনেরোই অগস্টের পর বাংলাদেশের তৎকালীন রাজনীতি ও সেনাবাহিনীতে নানা অঘটন এবং চরম বিশৃঙ্খলা তৈরি হয়। এমন এক সময় ক্ষমতার কেন্দ্রে চলে আসেন জিয়াউর রহমান। উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল তিনি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের রাষ্ট্রপতির পদে অধিষ্ঠিত হন। এরপর মাত্র চার বছর নেতৃত্ব দিয়ে দেশের অগ্রগতিকে জিয়াউর রহমান কয়েক ধাপ এগিয়ে দেন। জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর ক্ষমতায় এসে একনায়কতন্ত্র কায়েম করেছিলেন এরশাদ। দীর্ঘ নয় বছর সে একনায়কতন্ত্রের অধীনে থাকার পর নব্বইয়ের গণ অভ্যুত্থানে যখন এরশাদের পতন হয় তখন আবারও প্রেক্ষাপটে বিএনপি। উনিশশো একানব্বই সালের নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসলে প্রধানমন্ত্রী হন খালেদা জিয়া। এর ঠিক তেত্রিশ বছর পর দু হাজার চব্বিশ সালে আবারও দেশে গণ অভ্যুত্থান হয়েছে। খালেদা জিয়ার জায়গায় এবার তার ছেলে তারেক রহমান। তারেক রহমানের নেতৃত্বে বিএনপির প্রাথমিক লক্ষ্যগুলোর মধ্যে একটি হচ্ছে গণতান্ত্রিক প্রতিষ্ঠানের পুনরুদ্ধার এবং শক্তিশালীকরণ। বিএনপি যদি ক্ষমতায় আসে আর তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হন, তাহলে একটা বড় চ্যালেঞ্জ হবে দেশের মানুষকে ঐক্যবদ্ধ করা। সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হবে পররাষ্ট্রনীতি, বিশেষ করে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে। আওয়ামী লীগের তুলনায় তারেক রহমানের বিএনপির ঐতিহ্যগতভাবে ভারতের সাথে উত্তেজনাপূর্ণ সম্পর্ক ছিল। বৃহত্তম প্রতিবেশী ভারতকে বিচ্ছিন্ন না করে বাংলাদেশের জাতীয় স্বার্থ যাতে সুরক্ষিত থাকে তা নিশ্চিত করতে বিএনপি এবং তারেক রহমানের কৌশলগত কূটনীতি কেমন হয় সেটাই দেখার অপেক্ষা।